প্রশ্নটা আমরা জানতে চাচ্ছি।
আমার প্রশ্নটা হচ্ছে যে এই বাংলাদেশে যে এখন হচ্ছে যে সত্য ঘটনায় একটা আওয়ামী লীগপন্থী কিংবা আর অন্যান্য মানুষরা ধামাচাপা দিতে যাচ্ছে, কিন্তু রাসূলকে সম্মান করতেছে না, কিন্তু আল্লাহকে সম্মান করতেছে না।
জি ঠিক আছে, ঠিক আছে, আপনার প্রশ্নের সুরটা আমরা বুঝতে পেরেছি। আপনার প্রশ্নের জবাবের জন্য আমরা দুইজন অতিথির কাছে যাব। তার আগে আপনি বলছিলেন পিলখানায়, তো সংসদ থেকে তারা এসে পিলখানায় একাত্মতা প্রকাশ করলো, শাহবাগ এসে একাত্মতা প্রকাশ করলো, প্রধানমন্ত্রী সেখানে বক্তব্য দিলেন, আইন পাশ হলো, সবকিছু হলো।
শাহবাগে।
আপনারা একটা বিরোধী দল, 18 দলীয় জোটের নেতৃত্ব দিচ্ছে বিএনপি, আপনারা কেন শাহবাগে গেলেন না? আপনারা কেন একাত্মতা করলেন না?
হ্যাঁ, ভালো বলেছেন, চমৎকার বলেছেন। শাহবাগের অনুভূতির সঙ্গে কিন্তু আমরা একাত্মতা প্রকাশ করেছিলাম, কিন্তু আপনি দেখবেন যে হ্যাঁ, না, অনেক বিলম্বে না, একটা নির্দিষ্ট অবজারভেশনের প্রয়োজন রয়েছে, কারণ আমাদের তো এখানে কোনো রাজনৈতিক গেম নেই।
অনেক বিলম্বে।
এখানে রাজনৈতিক গেম রয়েছে সরকারের। পদ্মা সেতুর কেলেঙ্কারি থেকে দৃষ্টি সরিয়ে দেওয়া, শেয়ার মার্কেটের কেলেঙ্কারি থেকে দৃষ্টি সরিয়ে দেওয়া, কুইক রেন্টালের টাকা লুটপাট থেকে দৃষ্টি সরিয়ে দেওয়া, হলমার্ক ডেস্টিনি থেকে শুরু করে হাজারো কেলেঙ্কারি থেকে দৃষ্টি সরিয়ে দেওয়া, এবং সর্বোপরি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি এবং জনজীবনের দুর্ভোগ থেকে মানুষের দৃষ্টি সরিয়ে নেওয়ার জন্য ওইখানে সরকার এটার পেছনে প্রচ্ছন্ন ইঙ্গিত ছিল। সুতরাং আমাদের কিন্তু অবজারভেশনের প্রয়োজন ছিল। আমরা অবজারভেশনে যে কথাগুলো বলেছি যে আপনাদের অনুভূতির প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু আপনারা যে আজকে ওখানে স্লোগান দিচ্ছেন তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এর মধ্যে থেকেও কিন্তু একটা সাম্প্রদায়িকতার গন্ধ আসে। স্যার তো একাডেমিক খুব অভিজ্ঞ, আমার সঙ্গে একমত হবেন কিনা আমি জানি না। সাম্প্রদায়িকতা শুধু ধর্মের মধ্যে দিয়ে হয় না, ভাষাগতভাবেও হয়, সাংস্কৃতিকভাবেও হয়, মাঝাব অনুযায়ী হয়, শিয়া সুন্নির মধ্যে হয়, হিন্দুদের মধ্যে উচ্চবর্ণের নিম্নবর্ণের মধ্যে হয়। তোরা সব বাঙালি হয়ে যা, বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন। তারপর থেকেই পার্বত্য চট্টগ্রাম অশান্ত হয়েছে মানবেন্দ্রনাথ লারমার নেতৃত্বে। আজকে যে সবাইকে বাঙালি বানাচ্ছে কেন? এখানে বাংলা ভাষাভাষীর বাইরে আছে না, উপজাতিরা আছে না? তো এখান থেকেই তো একটা ভাষা এবং সাংস্কৃতিগত সাম্প্রদায়িকতা ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা তো এখানে একমত হতে পারছি না। পদ্মা মেঘনা যমুনার স্লোগান দেওয়া হচ্ছে, আমরা বলছি ভালো, আপনারা এটা দেন, একই সঙ্গে পদ্মার কেলেঙ্কারি কারা করলো সেটাও বলেন, যমুনাতে বাদ দিয়ে কারা আজকে বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করছে সেটার ব্যাপারেও বলেন। এগুলো আমাদের আবেদন ছিল।
আপনি আলাদা।